হরে কৃষ্ণ। সকলের চরণ অনন্ত কোটি প্রণতি নিবেদন। মানে আমাদের
Hare Krishna Hare Krishna
চিঠি পড়া
Hare Krishna Hare Krishna Hare Krishna.
Beauty মাতাজি আসেনি? গৌরাঙ্গ প্রভু, বিউটি মাতাজি নেই? হ্যাঁ।
কৃষ্ণ প্রণাম। বিউটি মাতাজি তো আসে নাই বলছি। এখানে কিছু শোনা যাচ্ছে না, নন স্টপ বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এখানে ধরেছে।
আচ্ছা।
গতকালকে প্রভুর এখানে ছিল, আমি কিছু শুনতে পাই না।
ও, আচ্ছা আচ্ছা, তাহলে হরে কৃষ্ণ। বলছি কি, নবীন সাথী প্রভু, হরে কৃষ্ণ প্রভুজি।
হরে কৃষ্ণ মাতাজি।
প্রণাম প্রভুজি। বলছি কি, তাহলে মাতাজি আজকে আসেনি, আমি তাহলে শেয়ার করছি, আপনি তাহলে একটু মানে ইনস্ট্রাকশন দেবেন কে এই চিঠিটা পড়বে আর কি, কে কে পড়বে, ঠিক আছে?
মাতাজি। माताजी, बांग्ला बांग्ला नहीं आता ज्यादा। पढ़ना नहीं।
नहीं, बांग्ला नहीं तो ठीक है, लेकिन आपको नाम तो पता ही है ना, जो वो जो पलाश दास, इसको पढ़ने के लिए बोलिए। তো इसी तरह দো তিন তিনটে চিঠি পাঠিয়েছে আজকে প্রভু, তো তিনজনকে একটু নাম বলবেন পড়তে।
अच्छा।
হ্যাঁ, আমি তাহলে শেয়ার করি, যেহেতু গৌরাঙ্গ প্রভুর এখানে বৃষ্টি হচ্ছে।
ओके।
ঠিক है क्या?
कोशिश करूंगा माता जी, चेष्टा करूंगा।
ঠিক है, ঠিক। হরি বল। একটু মঙ্গলাচরণ করে নিই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে প্রভুপাদ অনুগামী শ্রী সুভক্স্বামিনী সদা শীল সুভগায় সর্বজীব কৃপাদয় গুরু শিক্ষা সরোজর বালকায় নমস্তুতে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমদে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
প্রণাম মাতা।
হরে কৃষ্ণ প্রভু, শেয়ার করেছি প্রভু।
प्रभु जी पहले अनम्यूट करिए और बोलिए, एक नाम बोलिए।
हरे कृष्णा। सभी उपस्थित भक्तजनों को दंडवत प्रणाम। गौरांग प्रभु, आपसे निवेदन है, चिट्ठी पढ़ने की कृपा कीजिएगा। विनम्र निवेदन है आपसे, जो आज की चिट्ठी है। Thank you. Hari बोल। गौरांग प्रभु।
हाँ प्रभु जी बोलिए।
प्रभु जी आप पढ़ेंगे?
हाँ ठीक है, ठीक है, कोशिश करते हैं प्रभु जी।
जी प्रभु जी, धन्यवाद। हरि बोल प्रभु।
তারিখ 4 ফেব্রুয়ারি 1972, স্তম্ভে চিঠি মধুচর। আমার প্রিয় মধুচর, আমার আশীর্বাদ গ্রহণ করো। 25/1/72 তারিখে লেখা চিঠি পাওয়ার কথা জানাচ্ছি। আমাদের যত রেকর্ড আছে, 1.5 মাস পাঠানো তোমার ডলার চেক সমেত চিঠি আমরা পাইনি। সুতরাং তুমি ইচ্ছে করলে সেই চেকটি বাতিল আর একটি নতুন চেক ইস্যু করতে পারো। আমরা সবসময় এদিক সেদিক ভ্রমণ করি, তাই ডাক অনেক সময় বিলম্বিত হয়, কখনো কখনো মাসে মাসেও। আমি খুবই সন্তুষ্ট যে তোকে অ্যারিজোনা কেন্দ্র হিসাবে নিয়োগ করা হয়েছে। এখন কৃষ্ণ তোমাকে বাধ্য করছেন কৃষ্ণ চেতনায় উন্নতি করতে, কারণ তোমাকে অন্য সকলের জন্য নিখুঁত উদাহরণ স্থাপন করতে হবে এবং সবসময় দায়িত্বশীল ও গম্ভীর থাকতে হবে। আমার মনে হয় তোমার কোনো অসুবিধা হবে না, যতক্ষণ আমাদের দৈনন্দিন কার্যকলাপ ভালোভাবে সম্পাদিত হয় এবং সর্বোচ্চ মান বজায় থাকে। দৈনিক কাজ মানে হলো ভোরে জাগা, শুচি হওয়া, ন্যূনতম ষোলমালা জপ করা, কীর্তন করা, অধ্যয়ন করা, দেবতার পূজা ইত্যাদি। এই সব নিয়মিত কর্মকাণ্ডে নিজেকে যথাসম্ভব আন্তরিকভাবে নিযুক্ত রাখো, এক মুহূর্ত অবহেলা করো, তাহলে তোমার অন্য কার্যক্রম সফলভাবে সম্পন্ন হবে। খুব শীঘ্রই তুমি নিজেকে পরিপূর্ণতার সর্বোচ্চ স্তরে প্রতিষ্ঠিত দেখতে পাবে। আমি খুবই উৎসাহিত হয়েছি জেনে যে তুমি বিদ্যালয়ে কৃষ্ণ চেতনা শিক্ষা দিচ্ছ। এটি আমার শ্রেষ্ঠ ক্ষেত্র।
অসুরদের ভক্তে পরিণত করার। এটি একটি শ্রেষ্ঠ অসুরদের ভক্তে পরিণত করার। সুতরাং যদি তুমি বুদ্ধিদীপ্তভাবে আমাদের কৃষ্ণ দর্শন সমস্ত স্কুল এবং কলেজে করো, তাহলে অসংখ্য ভক্ত তৈরি হবে যারা এই আন্দোলনকে সারা বিশ্বে এগিয়ে নেবে। কেবল নাম গান ও নৃত্য প্রদর্শন করো, তাদের এতে অংশ নিতে উৎসাহিত করো, তারপর সুন্দরভাবে দার্শনিক আলোচনা দাও, প্রশ্নোত্তর করো, প্রচুর প্রসাদ বিতরণ করো, তাদেরকে আমার বই ও পত্রিকা এবং মনোযোগ দিয়ে পড়তে এতেই হবে। এই প্রোগ্রাম চালানোর চেষ্টা করো, আর এতে অনেক অনেক সাহায্য করবে, আমাকে অনেক সাহায্য করবে। এইভাবে আমাকে সাহায্য করার জন্য তোমাকে ধন্যবাদ। আশা করি তুমি সুস্থ ও প্রফুল্ল মেজাজে আছো। তোমার সর্বদা মঙ্গলকামী এসি ভক্তি বেদান্ত সংঘ। হরে কৃষ্ণ। তো এখানে প্রথম পয়েন্ট এসছে, মধুচর বুকে ফিনিক্স এরিজোনা কেন্দ্রের সভাপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সভাপতি হওয়া মানেই দ্রুত অগ্রগতি করার সুযোগ, কৃষ্ণ চেতনা দ্রুত অগ্রগতি করার সুযোগ, কারণ তাতে অন্যদের নিখুঁত উদাহরণ হতে হবে। এই কৃষ্ণ চেতনা একটা দায়িত্ব বাড়া মানে আরেকটু অ্যাডভান্স হওয়া এবং আরেকটু সচেতন হওয়া। এখানে সেটা সভাপতি হওয়া মানে আরেকটু নিজে, কারণ নিজে অন্যকে আচার শেখানো, নিজে যদি আগে না হয় তাহলে অন্যকে কিভাবে শিক্ষা দেব? তাহলে উনি প্রভুপাদ বলছেন, তোমাকে কৃষ্ণ কৃপা, তুমি সভাপতি হয়েছো জেনে আমি আনন্দিত হয়েছি, তোমার কৃষ্ণ চেতনা দ্রুত অগ্রগতি হয়েছে এবং তুমি নিখুঁতভাবে সবগুলা করো এবং অন্যকে কাজ করার সুযোগ দাও। দৈনন্দিন জীবনে দৈনন্দিন রুটিন কাজের উপর জোর, ভোরে ওঠা, সূচি হওয়া, এই যে স্নান আনে আমার যা যা আছে করা, ন্যূনতম 16 জপ, কীর্তন, শাস্ত্রপাঠ, দেবতা পূজা, কখনো এই কাজগুলো অবহেলা না করা। সঠিকভাবে এটি নিয়মিত কর্মকাণ্ড পালন করলে, এই নিয়মিত কর্মকাণ্ড পালন করে অন্যান্য সব কাজ সফল হবে। এগুলা করলে আমরা যদি নিয়মিত এগুলা করি, ষোলোমালা জপ করে যদি ঘর থেকে বেরিয়ে আমাদের সব কাজ সফল হবে। এটি বলছে প্রভুপাদ, শীঘ্রই সিদ্ধির সর্বোচ্চ স্তরে পৌঁছাবে। স্কুল কলেজে কৃষ্ণ চেতনা প্রচার সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি। স্কুল কলেজে প্রভুপাদ আমাদেরকে শিক্ষা দিয়ে সেটা এখন হচ্ছে প্রচারের পদ্ধতি এবং নাম সংকীর্তন ও নৃত্য প্রদর্শন, দর্শকদের অংশগ্রহণে উৎসাহিত করা, দর্শনীয় আলোচনা ও প্রশ্নোত্তর, প্রচুর প্রসাদ বিতরণ, বই ও পত্রিকা বিক্রি ও পাঠে উৎসাহিত করা। এই প্রোগ্রাম বাস্তব করলে আন্দোলন আরো শক্তিশালী হবে এবং গুরু মহারাজ শ্রীল প্রভুপাদ অত্যন্ত খুশি। একটি শিক্ষণীয় ব্যাপার হচ্ছে মানে সেবা। সভাপতি হওয়া কোনো ভুল নয়, বরং কৃষ্ণের সামনে দায়িত্ব নেয়া।
এখানে বলার কোনো অবকাশ রাখে না, কত সুন্দর ভাবে প্রভু এখানে দিয়ে দিয়েছেন। দেখুন, নেতৃত্ব মানে নেতা হলে যে বসে বসে খাবো আর অর্ডার দেবো অন্যকে, এরকম না। সভাপতি হওয়া মানে ভোগ নয়, বরং গুরু কৃষ্ণের সামনে দায়িত্ব নেওয়া। রুটিন সেবা জীবনের মেরুদণ্ড। নিয়মিত সাধন ভক্তিকে ধরে রাখে এবং সাফল্যের নিশ্চয়তা দেয়। কঠিন শৃঙ্খলা ছাড়া ভক্তি নয়। ভক্তিকে হালকা করে নিলে বা শৃঙ্খলায় শিথিলতা এলে অগ্রগতি থেমে যাবে। ভক্তিকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে এবং করতে হবে, পালন করতে হবে নিয়মগুলো। যুব সমাজ হলো প্রধান ক্ষেত্র এবং এর জন্য মেইন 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 মেরুদণ্ড হলো যুবক। স্কুল কলেজে তরুণদের মধ্যে কৃষ্ণ চেতনা প্রচার করলে ভবিষ্যৎ ভক্ত সমাজ তৈরি হবে। যত যুবকদের আনা যাবে, কারণ যুবকরা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত মানে একমাত্র সক্রিয়, তারাই পারে একমাত্র সমাজটাকে মানদণ্ডে ফিরিয়ে আনতে। প্রভুপাদ সবসময় যুবকদের উপর জোর দিয়ে কীর্তন প্লাস দর্শন প্লাস প্রসাদ গ্রন্থ বিতরণ ইকুয়াল টু মানে সমান সমান ভক্তি প্রচারের সফল। তাহলে ফলটা কি? ফলটা একদম সহজ, কত সুন্দর করে দিয়েছে। সংকীর্তন প্লাস দর্শন প্লাস প্লাস গ্রন্থ বিতরণ সমান সমান ভক্তি প্রচারের সফল ফর্মুলা। কৃষ্ণ সেবায় সাফল্য নিশ্চিত। আন্তরিকভাবে নিয়মিত সাধনা ও প্রচারে যুক্ত হলে কৃষ্ণ নিজেই সমস্ত সুবিধা প্রদান করবেন। হরি বল, হরে কৃষ্ণ। জগৎ প্রভুপাদ কি জয়। চরণ অনন্ত প্রণতি নিবেদন। হরি বল।
दूसरा चिट्ठी सुशील प्रभु, हरे कृष्णा प्रभु, आप पढ़ेंगे प्रभु जी, निवेदन है आपसे दूसरा चिट्ठी। हरे कृष्णा।
হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব চরণে আমার দণ্ডবত প্রণতি নিবেদন করছি। হরে কৃষ্ণ। প্রভুর আজ্ঞায় আজকে আমি 2 নম্বর চিঠি, তারিখ 4 ফেব্রুয়ারি 1972, স্থান বোম্বে। চিঠি প্রাপক বৈকুণ্ঠনাথ পতিত পাবন, 72/02/04। আমার প্রিয় বৈকুণ্ঠনাথ ও পতিত পাবন, আমার আশীর্বাদ গ্রহণ করো। 27 ডিসেম্বর 1971 সালে 71 তারিখে লেখা তোমাদের চিঠি পাওয়ার কথা জানাচ্ছি। তোমাদের সমস্ত প্রোগ্রাম সুন্দরভাবে চলছে জেনে আমি অত্যন্ত সন্তুষ্ট। যদি তোমরা একটি পুরানো হিন্দু মন্দিরের বসবাস করো তাহলে সেটা খুব ভালো। হ্যাঁ, প্রকৃতপক্ষে এই হিন্দু ধর্ম একটি মৃত ধর্ম। ভারতেও এবং আফ্রিকাতেও আমাদের বহু খালিক হিন্দু মন্দির হস্তান্তর পরিচালনার জন্য অফার করা হচ্ছে।
এই হিন্দু ধর্মের কোনো দর্শন নেই, তাই এটি মৃত হয়ে গেছে। কারণ এই যুগে মানুষ ভৌতিক জীবন যাপন কঠোর হয়ে পড়েছে এবং তারা হিন্দু ধর্মের মতো আবেগপ্রবণ ধর্মে বিশেষ আগ্রহী নয়। আবেগ সাময়িক এবং তা সবসময় শুকিয়ে যায়, কিন্তু আসলে
Hare Krishna, Hare Krishna,
হরে কৃষ্ণ, এটি মৃত হয়ে আগ্রহী নয়। আবেগ সাময়িক এবং তা সবসময় শুকিয়ে যায়, কিন্তু মানুষ আসলে যা চায় তা হলো একটি দর্শন যা তাদের জীবনে অর্থ দিবে এবং সব রকম পরিবর্তনশীল পরিস্থিতিতে তাকে পরিচালনা করবে। আর আজকাল একমাত্র প্রচলিত দর্শন হলো কোথায় লাভ ভোগের জন্য কিভাবে লাভ পাওয়া যাবে বা মার্কস স্বভাব কিংবা এই বাদ সেই বাদে, কিন্তু এই তথাকথিত কোনো দর্শনই মানুষের মন তৃপ্ত করতে বিশেষ সফল হয়নি। তাই তারা বিশ্বে অশান্তি অসন্তোষ ছড়িয়ে আছেন। আর মানুষ একমাত্র যে দর্শনের দিকে যাচ্ছে সেটি হলো হতাশার দর্শন। কিন্তু আমাদের কৃষ্ণ দর্শন আধুনিক মানুষকে প্রকৃত অর্থ এবং আশা দিচ্ছে। আমরা মৃত চার্চ এবং মন্দিরগুলো আবার খুলে দিচ্ছি, তাই নিশ্চিতভাবে বলা। মাতাজি একটু পরে তুলুন।
Hare Krishna.
কিন্তু আমাদের কৃষ্ণ দর্শন আধুনিক মানুষকে প্রকৃত অর্থ আশা দিচ্ছে। আমরা মৃত চার্চ মন্দিরের আবার খুলে দিচ্ছি, তাই নিশ্চিতভাবে বলা যায় যেহেতু আমাদের দর্শন প্রত্যেক মানুষের জীবনের জন্য একটি বাস্তব ভিত্তি এবং দুঃখময় ভৌতিক জীবনের সব সমস্যার সমাধান প্রদান করছেন। তাই শীঘ্রই শ্রী চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সত্য হবে এবং সারা বিশ্বের সমস্ত মানুষ কৃষ্ণের চরণ কমলে আশ্রয় নেবে। তাহলে আমি খুবই আনন্দিত যে তোমাদের মতো সুন্দর ছেলেরা আমাকে সাহায্য করছো, নিদ্রিত আত্মাদের পুনর্জাগৃত করতে বিশ্বের সর্বত্র। আর যদি আমরা কেবল এভাবে চলতে থাকি, অত্যন্ত আন্তরিকভাবে প্রচার করি, আমাদের দৈনন্দিন কাজগুলো কঠোরভাবে পালন করি এবং সর্বদা কৃষ্ণ চেতনার সর্বোচ্চ মান বজায় রাখি এবং আরো বেশি করে বই এবং সাহিত্য বিতরণ করি, তাহলে কোনো সন্দেহ নেই যে আমরা খুব শীঘ্রই ঘরে ফিরে যাব, ভগবানের ধামে ফিরে যাব। ঘর মানে ভগবানের ধামে ফিরে যাব। আমি আশা করি তোমরা উভয়ে সুস্থ এবং প্রফুল্ল আছো। তোমাদের সর্বদা মঙ্গলকামী এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। এই চিঠির প্রাণ হলো তাদের প্রোগ্রাম সুন্দরভাবে চলছে এবং তারা একটি পুরনো হিন্দু মন্দির ব্যবহার করছেন। হিন্দু ধর্ম মৃত হয়ে গেছে, কারণ এতে কোনো শক্তিশালী দর্শন নেই, কেবল আবেগ প্রবণতা আছে। আধুনিক 3 নম্বর, আধুনিক মানুষ সুখভোগে আসক্তি এবং কঠোর হয়ে পড়েছে, তাই আবেগ ভৌতিক ধর্ম আমাদের আগ্রহ, তাদের আগ্রহ নেই। আজকের প্রচলিত দর্শন শুধু ভোগবাদ, মার্ক্সবাদ বা বিভিন্ন বাদ বা যা আজকের প্রচলিত দর্শন শুধু ভোগবাদ, মার্ক্সবাদ, বিভিন্ন বাদ যা মানুষের হৃদয় পূর্ণ করতে ব্যর্থ। এর ফলে সারা বিশ্বে অসন্তোষ ও হতাশা ছড়িয়ে আছে। কৃষ্ণ দর্শন আধুনিক মানুষকে বাস্তব অর্থ আশা প্রদান করছেন। 7 নম্বর, মৃত চার্চ ও মন্দিরগুলো লোক পুনর্জীবিত করা হচ্ছে কৃষ্ণ চেতনার মাধ্যমে। এর দ্বারা নিশ্চিতভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎ বাণী সত্য হবে। একদিন সারা বিশ্বের মানুষ কৃষ্ণের চরণ কমলে আশ্রয় নেবে। তরুণ ভক্তরা গুরুদেবকে সাহায্য করছে নিদ্রিত আত্মাদের জাগিয়ে তুলতে। শর্ত আন্তরিক প্রচার, নিয়মিত সাধনার প্রতিষ্ঠা, কঠোর অনুশীলন, সর্বোচ্চ মান বজায় রাখা এবং অধিক বই বিতরণ। এভাবে চললে শীঘ্রই আমরা ফিরে যাব ঘরে ভগবানের ঘরে। এভাবে চললে শীঘ্রই আমরা ফিরে যাব ঘরে ভগবানের ধামে। হরে কৃষ্ণা। এখানে শিক্ষা আমাদের টিচিং, ধর্মের দর্শন না থাকলেও ধর্ম মৃত, কেবল আবেগ দিয়ে মানুষকে টিকিয়ে রাখা যায় না।
আধুনিক সমাজ নানা বাদ ও মতবাদের মধ্যে ঘুরছে, কিন্তু কোনটি মানুষের অন্তর্দহন দূর করতে পারছে না। কৃষ্ণ দর্শন একমাত্র জীবন্ত দর্শন, যা জীবকে অর্থ দেয়, সমস্যা সমাধান করতে এবং সার্বজনীন আশ্রয় প্রদান করে। ভক্তদের কর্তব্য হলো মৃত ধর্ম ও সংস্কৃতি পুনর্জীবিত করা কৃষ্ণ চেতনার মাধ্যমে। চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী অবধারিতভাবে পূর্ণ হবে ভক্তরা যদি আন্তরিকভাবে প্রচার চালায়।
Hare Hare
সাফল্যের মূল চাবিকাঠি কঠোর রুটিন সাধনা, উচ্চ মানের বজায় রাখা, আন্তরিক প্রচার, ব্যাপক গ্রন্থ বিতরণ। চূড়ান্ত লক্ষ্যে সকল ভক্ত কৃষ্ণ লোকে ফিরে যাবে। হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ। নমো Vishnu.
Hare
Hare Krishna. Hare Krishna মাতাজি।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna
Hare Krishna প্রভু।
जी प्रभु जी।
প্রভু বৈষ্ণব দেবীদাসীকে বলি বাগেরহাট।
हरे कृष्णा।
বৈষ্ণব দেবীদাসী বাগেরহাট, মাতাজি চিঠিটা পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রভু আমার গলার থেকে কথা বের হচ্ছে না প্রভু, একটু অসুস্থ, ক্ষমা করে দেন প্রভু।
কি
नृपेंद्र प्रभु जी, आप पढ़ेंगे प्रभु जी?
হ্যাঁ,
हरे कृष्णा।
Hare Krishna Hare Krishna
হরে কৃষ্ণ, প্রণাম। গৌর প্রভু, ধন্যবাদ, প্রণাম।
প্রণাম প্রভু, বলুন।
আপনি আমাদের দেখেন, পলাশ প্রভু আছেন ওখানে, ওনাকে বলতে পারেন। পলাশ প্রভু আছেন?
পলাশ প্রভু।
হরে হরে কৃষ্ণ। প্রহ্লাদ প্রভু আছেন?
কোথায় এরা?
এই যে প্রহ্লাদ প্রভু।
সাড়া দিচ্ছে না তো।
হ্যাঁ।
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়বো?
হ্যাঁ পড়ুন মাতাজি, পড়ুন।
তারিখ 4 ফেব্রুয়ারি 1972, স্থান বোম্বে। চিঠি প্রাপক শ্রী গালিম, 72/02/04। আমার প্রিয় শ্রী গালিম, আমার আশীর্বাদ গ্রহণ করো। 17 জানুয়ারি 1972 তারিখে লেখা তোমার চিঠি পাওয়ার কথা জানাচ্ছি। কিছু অসুবিধা থাকা সত্ত্বেও তুমি অস্টিন শহরে কৃষ্ণ চেতনা আন্দোলনকে স্থিরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ জেনে আমি আনন্দিত। প্রকৃতপক্ষে এ ধরনের সকল কষ্টকেই কৃষ্ণের অনুগ্রহ হিসেবে গ্রহণ করতে হবে, কারণ এগুলো সহ্য করার মাধ্যমে আমাদের আধ্যাত্মিক অগ্রগতি বৃদ্ধি পায়। আমি তোমাদের বই বিক্রির পরিমাণ দেখে উৎসাহিত হয়েছি, এটি অত্যন্ত শুভ লক্ষণ। তদুপরি তুমি বিশ্ববিদ্যালয়ে যে কোর্স পড়াচ্ছ সেটিও খুব ভালো। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হলো স্কুল ও কলেজে শিক্ষা প্রদান করা এবং প্রচুর বই ও সাহিত্য বিতরণ করা। আমি সদ্য সংকর্ষণ থেকে শুনেছি যে তোমরা যেখানে তোমাদের কেন্দ্র বন্ধ করার পরিকল্পনা করছো, যদি প্রচারের জন্য ভালো ক্ষেত্র থাকে এবং তোমরা বিশ্ববিদ্যালয়ের একটি কোর্স পরিচালনা করছো, তবে কেন এটি করা উচিত তা আমি বুঝতে পারছি না। আমাদের নীতি হলো কখনো হ্রাস নয়, সর্বদাই বৃদ্ধি। তাই আমার মনে হয় না যে শুধুমাত্র মন্দির ঘর না থাকার কারণে অস্টিন ছেড়ে দেওয়া ভালো ধারণা, বরং সেখানেই থেকো এবং কঠোর পরিশ্রম করো। তারপর কৃষ্ণ অবশ্যই তোমাদের একটি সুন্দর ঘর প্রদান করবেন, যেখানে খুব শীঘ্রই তোমরা কেন্দ্র খুলতে পারবে। কিছু ক্ষেত্রে কেন্দ্র বন্ধ হয়েছে, কিন্তু কেবল তখনই যখন ক্ষেত্রটি সম্পূর্ণভাবে নিরাশাজনক ছিল এবং সময়ের অপচয় হচ্ছিল। কিন্তু সংকর্ষণের মতে তোমাদের কেন্দ্র বন্ধ করা উচিত নয় এবং তিনি সভাপতি হিসেবে থেকে যাওয়ার প্রস্তাব দিয়েছেন। তোমার রিপোর্ট থেকেও বোঝা যাচ্ছে যে সেখানে ভালো সম্ভাবনা রয়েছে। তাই আমার মনে হয় তোমরা সেখানেই থেকে আরো দৃঢ় সংকল্প নিয়ে প্রচার করবে। বিষ্ণুজনের সুপারিশে আমি আনন্দের সঙ্গে তোমাকে দ্বিতীয় দীক্ষার জন্য গ্রহণ করছি। আমার দ্বারা জপিত একটি উপবীত এবং গায়ত্রী মন্ত্রের একটি অনুলিপি সত্যস্বরূপকে পাঠানো হয়েছে। তিনি যেহেতু ডালাসে আসেন, আছেন, তাই যা অস্টিন থেকে বেশি দূরে নয়, তাই তিনি সেখানে আসতে পারেন, একটি অগ্নিযজ্ঞের আয়োজন করতে পারেন এবং তোমাকে গায়ত্রী মন্ত্র প্রদান করতে পারেন। আমার মনে হয় তার কাছে আমার গায়ত্রী মন্ত্র উচ্চারণের টেপ রয়েছে। একটি বিষয় অবশ্য মনে রাখতে হবে, টেপটি অবশ্যই হেডফোনের মাধ্যমে ডান কান দিয়ে শোনা উচিত। আশা করি তুমি সুস্থ আছো। তোমার সর্বদা মঙ্গলকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রী Shri Galim প্রভু কিছু অসুবিধা থাকা সত্ত্বেও অস্টিন শহরে কৃষ্ণ চেতনা আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
Krishna Krishna Hare
এটি গুরুদেবকে আনন্দিত করেছে। কঠিন পরিস্থিতিকে কৃষ্ণের কৃপা হিসাবে গ্রহণ করতে হবে। এগুলো সহ্য করলে আধ্যাত্মিক অগ্রগতি হয়। বই বিতরণ ও বিশ্ববিদ্যালয়ে কোর্স পড়ানো খুবই উৎসাহব্যঞ্জক এবং আমাদের আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি কেন্দ্র বন্ধ করার চিন্তা ছিল, কিন্তু গুরুদেব বলেছেন কৃষ্ণ চেতনার নীতি হলো কখনো হ্রাস নয়, সর্বদা বৃদ্ধি। কেবল একান্তভাবে নিরাশাজনক ক্ষেত্র হলো কেন্দ্র বন্ধ করা যায়। অস্টিনের সম্ভাবনা আছে, তাই কেন্দ্র বন্ধ করা উচিত নয়। বাড়ি না থাকলেও
Hare Krishna Krishna Hare Hare Hare
মাতাজি মনে হয় আনমিউট হয়ে গেছে। হরে কৃষ্ণ মাতাজি,
করলে কৃষ্ণ নিজে শোনে।
Hare Krishna Hare Krishna
হরে কৃষ্ণ প্রভু, শোনা যায়?
Hare Krishna
কঠোর
সমস্যা হচ্ছে, একটু সরে বসেন, একটু সরে বসেন।
Hare Krishna Hare Krishna
কঠোর পরিশ্রম করলে কৃষ্ণ নিজেই প্রয়োজনীয় ব্যবস্থা করবেন, যেমন মন্দির ঘর। গুরুদেবের অনুমোদন ও শিষ্যের আন্তরিকতা মিলেই দীক্ষা সম্পূর্ণ হয়। গায়ত্রী মন্ত্র অত্যন্ত গুরুতর ও গোপনীয়, ঠিক নিয়মে শোনা ও গ্রহণ করতে হবে। সংকল্প ও অধ্যবসায় ভক্তির মূল। অল্প অসুবিধায় প্রচার ছেড়ে দেওয়া উচিত নয়। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
Hare Krishna.
মাতাজি, এই শিক্ষা, এই চিঠির থেকে আমরা কি শিক্ষা পেলাম সেটা আছে, একটু পড়ুন। দুর্দশা আসলে কৃষ্ণের করুণা, এগুলো ভক্তকে পরিশুদ্ধ করে, এগুলো পড়ুন একটু।
আমি পাচ্ছি না এটা।
ঠিক আছে, আমি পড়ে দিচ্ছি। আমাদের এই চিঠির থেকে, হরে কৃষ্ণ, সকল বৈষ্ণব চরণে প্রণাম। আমাদের চিঠির থেকে আমরা কি শিখলাম সেটা এখানে আমরা পাইতেছি। দুর্দশা আসলে কৃষ্ণের করুণা, এগুলো ভক্তকে পরিশুদ্ধ করে। বই বিতরণ ও শিক্ষা প্রতিষ্ঠান হলো প্রচারের শ্রেষ্ঠ ক্ষেত্র। এখান থেকে আন্দোলনের ভবিষ্যৎ তৈরি হয়। ভক্তি আন্দোলনে নীতি হলো সর্বদা বুদ্ধি, কোনো কারণেই হ্রাস এবং বা পিছিয়ে যাওয়া উচিত নয়। কঠোর পরিশ্রম করলে কৃষ্ণ নিজেই প্রয়োজনীয় ব্যবস্থা করবেন, যেমন মন্দির, ঘর। আর গুরুদেবের অনুমোদন ও শিষ্যের আন্তরিকতা মিলেই দীক্ষা সম্পূর্ণ হয়। আমাদের শিক্ষাগুলি, গায়ত্রী মন্ত্র অত্যন্ত গুরুতর এবং গোপনীয়, ঠিক নিয়মে শোনা এবং গ্রহণ করতে হবে। সংকল্প অধ্যবসায় ভক্তির মূল, অল্প অসুবিধায় প্রচার ছেড়ে দেওয়া উচিত নয়। এগুলো হলো আমাদের শিক্ষা। এই শিক্ষা থেকে আমাদের প্রভুপাদ আমাদের শিখে গেলেন। এই শিক্ষাগুলো আমরা সবাই মনে রেখে এগুলো করবো। হরে কৃষ্ণ। ধন্যবাদ, প্রণাম সকল বৈষ্ণব চরণে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পরমারাধ্য সুভস্বামী গুরু মহারাজ কি জয়। জয় গৌর হরি বল। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। তো আমরা চিঠি পড়া এখানে শেষ করছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চিঠি পড়া। ধন্যবাদ, প্রণাম প্রভু।
হরি বল।